আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে ট্যাংরা মাছ, একদম তাজা ফ্রেশ। আজকে দুপুরে ট্যাংরা দিয়ে খাবো, রান্না করতেছি। এখানে পেঁয়াজ আর সরিষার তেল দিছি, রান্না বসাই দিচ্ছি। মরিচ, হলুদ, একটু পানি দিয়ে গলিয়ে তারপর দিচ্ছি। একটু কষাই নিব। মাছটা কাটতে অনেক কষ্ট, কিন্তু খেতে ভালো লাগে। এই যে এখানে টমেটো দিব, রাখো, আমি টমেটো আনতে। একটু টমেটো দিছি। আর এখানে এটা হলো টক পাতা, এগুলো ছোটো মাছে দেয় আর কি। এগুলো এখন একটু কম পাওয়া যায়। যখন আম্মুরা মাছের তরকারি রান্না করতো তখন এগুলো দিত প্রায় সময়। এটা হলো টক পাতা, এগুলো দিলে একটু টক হলে খেতে দারুণ হবে তাজা মাছ। তাই আজকে আমাদের টক পাতা আনছে বাজারের থেকে। টক পাতা দিয়ে ছোটো মাছ ট্যাংরাটা রান্না করতেছি, আর সবাই দুপুরে খাবো। টক পাতাটা দিব।
লাল শাক।
দেখেন, এটা হয়তো অনেকে চিনবেন না, টক পাতা। এটা ছোটো মাছে দিয়ে রান্না করতে হয়। পানি দিব, কষে একটু পানি দিব হালকা।
একটু পানি দিচ্ছি। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার দিয়ে। আল্লাহ হাফেজ সবাই।